তো হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য অনেকদিন পরে নিয়ে আসলাম skating শু চালানোর, চালাবেন কিভাবে। তো আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদের মেল করে বলল যে মানে আমাদের পাশের গ্রামে থাকে, সে বলল যে সে একজোড়া জুতো কিনছে, সে চালাতে পারে না, মানে অল্প অল্প হালকা হালকা চালাতে পারে। সেই জন্যে আমরা হচ্ছে আজকে আসলাম তাদের গ্রামে, মানে ওকে চালানো শেখাবো একটু। তো দেখাও ভাইটাকে। তো গাইস হাই করে দে। তো গাইস আপনারা ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন ভালো করে। তো গাইস হয়ে গেছে, এই যে গার্ডগুলো পর। এই যে ভাই, প্রথমতে পাটাকে এরকম করে মনে কর দুই তিন দুই থেকে তিন মিনিট এইরকম করবি, হ্যাঁ চেষ্টা করতো। আরে জোরে তোল, একটু একটু জোরে না, পাটা একটু উঠবে, হ্যাঁ এটা এটা তো আর একটু, হ্যাঁ এরকম করে এরকম করে আর করবে না। এই যে এরকম করে হাঁটার চেষ্টা কর। চালানোর আগে সবসময় এইরকম করে নেবেন গাইজ আপনারাও। তো এইরকম করে নেওয়ার পরে রাস্তায় যেভাবে উঠবেন, এই যে ভি সিস্টেমে উঠবেন, হ্যাঁ প্রথমে পাটাকে এইরকম করে রাখে, এই এইভাবে ভি সিস্টেমে উঠবে। ওঠ দেখিয়ে দে ভি সিস্টেম, হ্যাঁ এই তো ভি সিস্টেম হয়েছে। তো আস্তে আস্তে কিভাবে আগাতে লাগে
জানি না।
এই যে দেখ আমারটা।